ভিওয়ান আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে জ্যামেন্ট অ্যাপসে এজেন্সি ক্রিয়েট করতে হয় তো যখন আমরা এজেন্সি লিঙ্কটা পাবো আমরা ফার্স্টে এই এজেন্ট লিঙ্কে ক্লিক করব লিঙ্কে ক্লিক করার পর এরকমভাবে একটা পেজ চলে আসবে এই পেজে এখানে ফোন নাম্বার বসাতে হবে পাসওয়ার্ড অ্যান্ড রি পাসওয়ার্ড বসাতে হবে ঠিক আছে এখানে যে পাসওয়ার্ড দেবো নিশ্চয়ই সেম পাসওয়ার্ড দেবো তো আমরা আমাদের ফোন নাম্বারটা এখানে বসাই অবশ্যই অবশ্যই ফোন নাম্বার ফার্স্টে জিরো বাদ দিয়ে বসাতে হবে জিরো বাদ দিয়ে কিন্তু আমি বসেছি দেখছেন কারণ জিরো কিন্তু অলরেডি এখানে দেওয়া আছে সো এই সেক্ষেত্রে জিরো দেওয়ার প্রয়োজন নেই তো আমরা জিরো নাম্বারটা আমরা এরপর আমাদের মন মতন একটা পাসওয়ার্ড দিয়ে নিবে এখানে পাসওয়ার্ডটা পাসওয়ার্ডটা তো মন আমাদের দিলাম এই উপরে যে পাসওয়ার্ডটা দেবো নিশ্চয়ই সেম পাসওয়ার্ড দেবো ওকে হুবহু সেম হতে হবে একটু ডিফারেন্ট হলে কিন্তু হবে না হ্যাঁ পাসওয়ার্ড দেওয়ার পর আমাদের এখন এই সেন্ট অপশনে ক্লিক করতে হবে সেন্ট সেন্ডে ক্লিক করব তাহলে আমাদের এই নাম্বারে কোড চলে যাবে কোডটা এখানে এনে বসাবো তো আমাদের কি আমরা ফার্স্টে কী করবো আমাদের ফোন নাম্বারটা এখন জিরো বাদ দিয়ে বসাবো তারপর পাসওয়ার্ড উপরে এখানে যে পাসওয়ার্ড নিশ্চয়ই সেম পাসওয়ার্ড তারপর আমরা সেন্ড অপশনে ক্লিক করব তো আমরা এখন সেন্ডে ক্লিক করি সেন্ডে ক্লিক করলে এখানে এরকম একটা ড্রাগ সেলডার অপশন আছে দেখেন ড্রাগ সেলডার এটার সাথে যেটা মিলে হবে দেখেন এটার সাথে কিন্তু এটা যায় না এটার সাথে কিন্তু এটা যায় তো আমার ডাক সেলডারটা এটার সাথে এটা মিলানোর জন্য এই যে যে ডাক সেলডারটা আছে এখানে টান দিয়ে আনবো এই পর্যন্ত এনে ছেড়ে দেবো তাহলে এটার সাথে এটা মিলে যাবে এখানে আনলে এটার সাথে কিন্তু এটা মিলে না দেখেন এই যেখানে যায় না তাহলে দেখেন আমি আপনাদেরকে দেখা এটা যদি এখানে নিয়ে মিলে না কিন্তু এটার সাথে এটা মিলে মিলে আর আপনি যদি বক্সের সাথে বক্স না মিলান তাহলে কিন্তু এটা নেবে না দেখেন এটার সাথে একটা নিশ্চিত নিয়ে নেই এই যে দেখছেন এই যে স্টার স্টার এটার সাথে এটা নিবে না বাট এই ফার্স্ট এটার সাথে দিলে নিবে এই দেখেন দিলাম নিয়ে নিচ্ছে তো এখন আমার সেন্টে ক্লিক করার পর আমাদের এই সিমে কোড আসবে কোডটা আমরা এখানে নিয়ে বসাবো তো বসার পর এখানে একদম নিচে দেখেন লেখা আছে রেজিস্টার লেখা আছে দেখছেন ভালো করে দেখুন রেজিস্টার আমরা এই রেজিস্টার অপশনে ক্লিক করব। রেজিস্টার অপশনে ক্লিক করলে রেজিস্টার সাকসেসফুল তোমার আমার এজেন্সি ক্রিয়েট হয়ে গেছে এখন আমরা যেই ফোন নাম্বারটি দিয়ে এজেন্সি ক্রিয়েট করছি সেই ফোন নাম্বারটা আমরা এখানে জিরো বাদ দিয়ে বসাবো অ্যান্ড এখানে আমাদের যে পাসওয়ার্ডটা ছিল সেই পাসওয়ার্ডটি আমরা বসাবো যে পাসওয়ার্ডটি দিয়েছিলাম ঠিক আছে তো পাসওয়ার্ড যদি বলে যায় তখন লেখা এখানে লেখা আসছে যে লগ ইন ভিআইএসএম এস কোড মানে কোডের মাধ্যমে চাইলে আপনি লগ ইন দিতে পারবেন তারপরে আপনি কি নাম্বারটা বসাবো অ্যান্ড পাসওয়ার্ডটা বসাবো ফোন নাম্বার অ্যান্ড পাসওয়ার্ড বসার পর আমরা লগ ইনে ক্লিক করব লগ ইনে ক্লিক করলে কিন্তু এরকম একটি অপশন এসে পড়বে এখন এখানে আমরা আমাদের ফোন নাম্বারটা দিব অ্যান্ড হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেব ঠিক আছে তো আমাদের ফোন নাম্বারটা আমরা দিয়ে দিলাম এটা জিরো সহকারে দিয়ে দেবেন তারপরে নিশ্চয় সেম জিরো সহকারে দিয়ে দিবেন জিরো সহকারে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবেন তারপরে কনফার্মে ক্লিক করে দিবেন কনফার্মে ক্লিক করে দিলে এই যে আমাদের কিন্তু ক্রিয়েট হয়ে গেছে তো আপনারা যদি বিষি না যদি আপনারা এক মাসে বিশ থেকে ত্রিশটা হোস্ট অ্যাড করতে পারেন তাহলে আপনারা মান্থলি আর্নিং করতে পারবেন পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা